তোর তো বড় আমার শার্ট খোলার দরকার। ফকিন্নির বাচ্চা, তোর তো বড় সাহস, তুই আমার উপরে হাত তুলছ, দাঁড়া, আমার কালো।
ও আব্বা গো, এটা কি করলা তুমি?
বুঝলাম না, আপনি কইছেন এক মাস পরে আইতাম, আমি আজকে এক মাস পরে আইছি। আজকের ভিতরে আমার টাকা দিতে হইবো, না হইলে আমি বাজারের মধ্যে আপনার ন্যাংটা করে ছাড়মু আপনারে। আপনি কি ফাইজলামি পাইছেন মিয়া আমার লিয়া? আমি কি আপনার গোলাম নাকি যে ডেলি ডেলি আইয়া আপনার কাছে আইতাম? বাটপার মিয়া, আপনি একটা ফাজিল লোক মিয়া। আজকের ভিতরে টাকা দেন।
জামাল, কিতা কইছিলাম মনে আছে নি তোমার? আচ্ছা। এই হরজত ভাই, এদিকে আইন, এদিকে। না ভাই, এনে, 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 কাছে ও। অবস্থা ভাই, তোমার মন একবার মনমরা মনমরা লাগতেছে, কোনো সমস্যা নাকি তা? এই জামাল, একটা চা দোসন ভাই, একটা চা খাও। আচ্ছা, তুমি দুঃখ টুক্ষ থাকলে আমার লগে কও কিতা, শেয়ার করো।
ভাই, মনটা যে খারাপ, সংসারটা খুব কষ্ট চলতেছে। একটা ফুলা আছে, বেকার ঘুরে খায়, কোনো কাম কাজও লাগাইতাম পারতাছি না।
আচ্ছা, চাটা খাও, খাইলে তোমার দুঃখটা শুনুম, দিয়ে কোনো উপকার নি করতাম পারি।
খুব টেনশন আছে আমি এই ফুলাটা লইয়া, ফুলাটা যে কি করি, কোনো কাজে কামও লাগাইতাম পারতাছি না।
ফুলাটারে কাজ কামও লাগাইতে পারতাছো না, হুইন্না খারাপ লাগতেছে। ফুলাটারে যদি কামও লাগাইতে পারতা, তোমার কষ্টটা একটু দূর টুর হইলো নে। মানে, আমার কাছে একটা উপায় আছে, যদি তুমি কও, তাহলে কথাটা তোমার লগে কমু আর কি।
কি উপায়? কও দেখি।
সারা মানুষের, দেশের মানুষের জানা আমি বিদেশ লোক পাঠাই। ওই তো কদিন আগে জামালের বাইরে পাঠাইলাম। কত টাকা বেতন পা তুমি জানো? জানো তুমি? এই জামাল, এদিকে আসো, এদিকে আসো। আরে ভাই, তুমিও না আসলে, তুমি বয়স হলেও ভাই, তুমি অন্য মানুষ হইছি না। তুমি আমারে কইতে না বেকার, বেকার ফুলাটা কত টাকা মানুষের রুজি করতেছে, এমেদা এমেদা কত মানুষের লাইন তুলিয়া দিলাম, আর তুমিও না বই রইছো, তুমি কষ্ট করতেছো। এই জামাল, তোমার ভাই না কত টাকা বেতন পা? এই জামাল, কও না, ভাইরে কও না, তোমার ভাই কত টাকা বেতন ফেলাইতে পারে?
ও, তোমার তো বাদে 1 লাখ টাকা ভাড়াইতারে।
1 লাখ? তাহলে তো ভালো হবে।
দেখছেন ভাই, দেখছেন? তুমি টিয়ার ব্যবস্থা করো, তোমার ফুল ভাই মন বেতন টিয়া পাইবো। কয় টাকা লাগে রে ভাই যাইতে? 6-7 লাখ টাকা লাগবো যাইতে।
এত টাকা তো আমার ধরন নাই।
জায়গা বেচো, আনলে একটা কিস্তি তুলো, কথা বুঝছো না? কিস্তি তুললে তোমার কম মাসে, 2 মাসে, 3 মাসে তোমার টাকা তোমার আইবো, তো এটা তোমার থাকবো। এটা একখানি জায়গা বেচো, 10খানি জায়গা কিনবা তুমি। আসলে তুমি তো নিজের মানুষ, তোমার বুঝে তুমি বুঝো না আসলে। আমি তো বুঝ করে দিই না রে ভাই, আর যাই না, উজ্জয়ন কেউ লোক আমি এটা ভিডিও, এটা সমস্যা ভাই। তো নিজের কিছু মানুষ আছে আমি জানি না, বাইরের কোনো মানুষের কাছে আমি হাত দিই না। তোমার নিজের মনে করে কষ্ট করতেছো, তোমার দুঃখ লাগছে আমার কাছে দেখিয়া, এই কারণে তোমার ডাইকে নিয়ে চা খাওয়াইলাম, আর এই মাত্রা তোমার লগে মাততাছি। আমি সব মানুষ এই কাম করি না রে ভাই।
জাগা বেচতাম, একটু মানে জাগা আছে বাড়ি, আর বন্ধ দেওয়া আছে সামান্য একটু জাগা।
জাগা বেচা ফুলারে বিদেশ পাঠামু।
আরে ভাই, জায়গা বেচছো, কিস্তি একটা তুলো, তুললা ফুলাটা রুশে পাঠাও। কেন কই টাকা আমি প্রতি মাসে 1 লাখ 1.5 লাখ টাকা করে বেতন যদি পা, কত দিন লাগবো তোমার টাকাটা তুলতে? তুমি বুঝতেছো না। তুমি জায়গাটা বেচছো, বেচা হয়তো জামালে বাইয়ে 1 লাখ টাকা করে মাসে বাড়াইতেছে, দোকানদারি করতেছে, কত সুন্দর থেকে চলতেছে ফ্যামিলি, কদিন আগে পরে আবার বিল্ডিং করবো, তোমার এদিন থাকবো। তুমি বুঝতেছো, তুমি জায়গা বেচছো, টেনশন করো না, আমি আছি তো।
আমার ফুলার লগে আলাপ কইরা তোমারে জানা মনে দি ফুলা কি কর।
আচ্ছা জানাইও আমারে, বুঝছো নি?
আচ্ছা।
জানাইও।
ও।
আব্বা, কি হয়েছে আপনার? এত টেনশন লাগতেছে আপনার?
আরে বেটা, টেনশন করতে তোর লাগিয়া কোনো কাম কাজ করস না, বেকার ঘুরস আর কাজ। তোরে বিদেশের ব্যাপারে আমি সিদ্ধান্ত নিছি।
আব্বা, বিদেশ পাঠাইতেন, বিদেশ পাঠাইলে তো অনেক টাকা লাগবে, টাকা আপনি কই পাইবেন?
আরে বেটা, এই টেনশন তোর করার না, এই ব্যবস্থা আমি করা মানে যা।
এত টাকা আপনি কেমনে ব্যবস্থা করবেন?
আরে বাবা, একটা কিস্তি তুলমু, আর বন্ধ জায়গাটা আছে না, এটা বেচে রাখবো। তারপরে তো না ও আমার বাড়িটা বন্ধ করে রাখবো, তারপরে তোর বিদেশ পাঠাবো, পাঠাইয়া তোর একটা ব্যবস্থা করে তুই যদি মরতামও পারি, তুই আমি শান্তি।
না আব্বা, আপনি এই কাজ করেন না, আমার বিদেশ যাওয়ার দরকার নাই, আমি অন্য একটা ব্যবস্থা করে লই মনে। আমি যদি বিদেশ আমার এমনি রেন্ট ফেন্ট করে সেটা বিদেশ পাঠাইয়া আপনারা কই থাকবেন?
এই তুই এত কথা কইস না, আমি যেটা সিদ্ধান্ত করছি এটা করবো, যাওয়া ধরবো। যা এক গ্লাস পানি লিয়া যা। তোর লাগিয়া তিলে তিলে টেনশন করে মরে থাকিয়া সবকিছু একবারে বেচা একবার ঠান্ডা হয়ে বই থাক।
বিদেশের টাকা ব্যবস্থা করার পর।
কেউ কইছিলাম জানে মনে নাই তোমার পুতরে ফাটাইতা, অন হরজত ভাইয়ের পুতরে ফাটাইতেছে, দেখবা নে এক মাস পরে ফলাফল পাইবা ইনশাল্লাহ, বুঝবা নে। আয় হরজত ভাই, আরে তোমার কথাই তো আমি মানতাছি, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো।
পাতি দেখি দাও, ভালো আছো না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা বো বো বো, তোমার কথা মারতাছি আমরা। আচ্ছা আমি পরে মারতাছি তোমার লগে। হরজত ভাই ফোন দিলা তুমি, টাকা পয়সার ব্যবস্থা হয়েছে না কিটা তোমার?
বাচ্চু ভাই, টাকা পয়সা তো বার করছি, কিন্তু কষ্ট হয়েছে, জায়গা বেচা কিস্তি তুললিয়া টাকাটা বার করছি। নেন টাকাটা গইনা।
আরে ভাই তোমার টাকা গুণন লাগবো, তুমি কি আমার কম দিবা? কোকসান দি কোনো লাগতো না, তাও টাকা।
ভাই এটা টাকা না ভাই, এটা আমার রক্ত। এখন আমার ফুতের ভবিষ্যৎ এখন তোমার হাতে ভাই, দেখো ভাই, তুমি আমার মাইরো না ভাই।
আরে ভাই তুমি কোনো টেনশনই করো না, এক মাসের ভিতরে তোমার ভিতরে আমি পাঠাইতাছি। তুমি গিয়া ফুলার লইয়া মার্কেট টার্গেট যা আছে সব রেডি করে লো, আর দেওয়ার তো ভালো মন্দ কিছু ফুলার খাওয়াও, বিলে দেব কোন দেখা হইব না হইব, ভালো করে খাওয়াইও, তুমি টেনশন নিশ্চিন্তা বাদ যাও।
আচ্ছা ভাই ঠিক আছে।
অচিন্ত।
দালালের টাকা দেওয়ার 3 মাস পর।
হ্যাঁ হরজত ভাই, ঘরতে বাইরন তো, 3 মাস ধরে কিস্তি দেন না, কিস্তি নিয়ে কি ফাজলামি শুরু করছেন নাকি মিয়া? এই তোমার আব্বা ডাক দাও তো।
আব্বা, কিস্তিওয়ালা তোমার ডাকতেছে, বাইরে তো।
কি হইছে?
কি হয়েছে জানো না? কিস্তি নিবার সময় তো অনেক কিছু কইছিলা, 3 মাস ধরে তো একটা কিস্তি দিলা না। এখন আর কইছি কি হয়েছে, আজকের ভিতরে কিস্তি দিতে হইবো, না হইলে আমি তোমার বাড়ি থেকে যাইতাম না।
স্যার, কিস্তি উড়াইয়া দালালে টিয়া দিছিলাম, দালালে কইছি এক মাসের ভিতরে আমার ফুলারে বিদেশ পাঠাইব। এখন দালালে তো পাঠাইতে পারছে না, এর লাগে আপনার কিস্তিটা আট। স্যার, দালালে কইছে এই মাসে আমার ফুলারে বিদেশ পাঠাইব, এই মাসে যদি বিদেশ পাঠায় দেয় তা আগামী মাসে আপনার কিস্তিটা আমি দিয়ে দিব। স্যার, একবারের মতো সময়টা দেন আমার।
একটা মানুষ এই দালাল ফালাল আমার দেখাইও না, দালাল ফালাল দেখাই আমার দ্বারা কাজ হইতো না। কিস্তি নিছো, কিস্তি দিবা।
আর এক মাস পরে দেখলাম, দেখে এক মাস পরে আপনার কিস্তিটা দিয়ে দিব।
আচ্ছা যাও, তুমি যখন এত কইরা কইতাছো, তুমি মুরব্বী মানুষ দিকে একবার সুযোগ তোমারে দিলাম, আমি যেমনি বুঝাই অফিসে বুঝাই মনে, ঠিক আছে? আর দালাল ফালাল আমার দ্বারা দেখাই কাম হতো না। এক মাসের ভিতরে টাকা না দিলে টাকা যে কিভাবে লইতো এটা আমি ভালো রকম জানি, নেংটা করে টাকা লইমু।
স্যার আচ্ছা আপনি যান, সামনের মাসে আপনার টিহা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, সামনে মাসে আমার টাকা দিয়ে দিবেন কয়ে দিবেন,
আব্বা না করছিলাম যে এত রিস্ক লওয়ার দরকার নাই। এখন যদি এই দালালে যদি এই মাসের ভিতরে বিদেশ না পাঠা, তাহলে এই কিস্তিটা আপনি কই থেকে দেবেন?
টাকা না দেওয়া যায়।
আর যা বেটা, টেনশন করিস না, দিয়ে দিব, দালালে কইছে। বাচ্চু ভাই কি করলা?
বউ কইতাছি।
আরে ভাই বইলে কাম হইতো না, কি করছো আগে এইটা কও।
আরে ভাই বিদেশের ব্যাপার তুমি বুঝো না, সময় তো একটু হইবই, তুমি ধৈর্য সহ্য ধরতে হইব না, অত পাগল হইলে কি ভাই হইব? এই মাসের ভিতরে হয়ে যাবো গা, টেনশন করিও না, বুঝছো নাকি তা কইছি?
সত্যি ভাই মাসে হইতে হয়ে যাবো গা?
হ হ, একবারে নিশ্চিত হয়ে যাবো গা, আর টেনশনের কোনো কারণ নাই।
তাহলে গে আমার ফুলা রেখে কই গা মার্কেট করে লাগি।
তুমি বাইর যাও গা, সপ্তাহ ডিউটি করো গা, যাও।
আরো এক মাস পর।
হরজত ভাই কি করলেন? কই টাকা দেওয়ার ব্যবস্থা করছেন কিছু? কি মিয়া কথা কন নাকি?
স্যার এখন আমি কি করতাম?
বুঝলাম না, আপনি কইছেন এক মাস পরে আইতাম, আমি আজকে এক মাস পরে আইছি। আজকের ভিতরে আমার টাকা দিতে হইবো, না হইলে আমি বাজারের মধ্যে আপনার ন্যাংটা করে আসার আপনারে। আপনি কি ফাইজলামি পাইছেন মিয়া আমার লিয়া? আমি কি আপনার গোলাম নাকি যে ডেলি ডেলি আয়া আপনার কাছে আইতাম? বাটপার মিয়া, আপনি একটা ফাজিল লোক মিয়া। আজকের ভিতরে টাকা দেন আমার।
আর একটা মাসের সুযোগ দেন না স্যার, এক মাসের ভিতরে আমরা টেহা বা করে দিলাইমু, আমার কেটনি বেচছে হইলো দিলাইমু স্যার, আর একটা মাসের সুযোগ দেন।
এই মিয়া কথা কইেন না, আপনিও বাটপার, আপনি ফুলও বাটপার, বাটপারি শুরু করছেন মিয়া আমার লিয়া। আপনার আজকের ভিতরে টাকা দেন, নাহলে আমি অন্য পুলিশ লিয়ে আইমু মিয়া। আমি কি পুলিশ লিয়ে আইতেছি?
কই যাইতাম রে, কই যাইতাম আর। এই বেটা বাটপার, তুই আমার টেহা দে, আমার হোলারে আর বিদেশ পাঠাই লাগতো না, তুই এখন আমার টেহা দে।
এই বেটা, কে টেকা রে? এমনি কথা কস কিল্লাগি তুই? তোর টেকা কি আমি আইছি? তোর টেকা তো বিদেশে জমা দিছি। সেখান কাম না হইলে কিতা আমি কিতা জোরে করতাম কাম?
হেরা কেডা? হেরা আমি চিনি না। তুমি নিছো, তুমি দিবা। এই টেহার লাগিয়া আমার বাড়ির মাঝে কিস্তি দৈনিক যাইতাছে, আইতাছে, দৈনিক যাইতাছে, আইতাছে। এটা কি পাইছো তুমি? আমার টেহা ফেরত দেও।
এই বেটা, কে টেকা তুই আমার কাছে? তুই আমার কাছে কোনো টেকা দিস না, যা। তুই আমার কাছে কোনো টেকা দিস না।
আমি তোর নামে বিচার ধরে করুম। আল্লাহ ধরে বিচার দিছে, আল্লাহ তোর বিচার করবো, একদিন করবোই। আমি দেবো আমার টেহাটা কেমনে খাস তুই?
আরে যা, যা। দেখ মনে তুই কি করতার। তোর মতো কত বেটা আইসে আর গেছে।
ও আব্বা গো, এটা কি করলা তুমি? এটা কি করলা গো আব্বা? এটা তুমি কি করলা? আমি না করছিলাম, আমার এই রেনটেন কইরা ভিতর দিউন লাগতো না। এটা কি করলা গো আব্বা?
দালালের বাচ্চা, তোর লাগি আমার বাপ মারা গেছে, তুই ওখানে আমার টেহা দিবি?
তোর তো বড় আমার শান খোলার দরকার। ফকিন্নির বাচ্চা, তোর তো বড় সাহস, তুই আমার উপরে হাত তুলছ, তাহলে আমার কালার ধরছ, তোর ওখানে আমি মজা বুঝা গেছে। এই বিচার, তুই কই? ঠুসা আমার বাড়িটা, আমার বাড়ি ডাকাত ঢুকছে। তাড়াতাড়ি আও।
আচ্ছা ভাই, কি হয়েছে? এত তাড়াহুড়া করে যে ফোন দিলেন?
তোর বাচ্চা আমার বাড়িতে আইয়া ডাকাতি করছে। আর হেরে ধরে থানাত নিয়ে যান, যে শাস্তি দেওয়ার ভালো করে শাস্তি দিবেন, ধরেন।
ডাকাতি করার জায়গা পাস না, না? উঠ, এখন জেলের ভাত খাবি।
এই নির্মম অবিচারের বিচার কি হবে এই দেশে? বিচার দেখতে আমাদের পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। খুব শীঘ্রই দ্বিতীয় পার্ট আসছে।